সকল বাধা উপেক্ষা করেই সত্যিটা জানিয়ে দীপার কাছে রূপাকে ফিরিয়ে দিল সাক্ষ্যদীপের মা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রূপার সকল সত্যি সাক্ষ্যদীপের মায়ের সামনে আসলে রূপা স্বীকার করে সে রূপা, দীপা তার নিজের মা। সাক্ষ্যর মা বলে, মাকে কাছে পেয়েছ, এখন আর দূরে সরিয়ে রেখো না। রূপা জানায় সময় হলেই সে সব সত্যি সামনে আনবে। মনে মনে ভাবে আগে সোনাকে সবটা আমার বলতে হবে, নয়তো ও মাকে ভুল বুঝে যাবে সারা জীবন। মিশকা আন্টি যদি সোনাকে দিয়ে মায়ের ক্ষতি করানোর চেষ্টা করে, অন্যদিকে সোনাকে মিশকা বোঝায় সে যদি দীপা আর সূর্যকে আলাদা করতে পারে তাহলে রূপার সাথে দেখা করাবে। দীপার ক্ষতি করার কথা বললে সোনা ক্ষিপ্ত হয়ে বলে মায়ের কোনো ক্ষতি করবে না। যা শুনে চারু বুঝে যায় সোনা মায়ের ক্ষতি করতে চায় না, মাকে এখনো বড্ড বেশি ভালোবাসে, শুধু মায়ের ওপর অভিমান করেই বাবাকে চারুর সাথে বিয়ে দিতে চায়। রূপা সোনাকে এসে সত্যিটা বলে দেয় সেই রূপা, আর কাউকে কিছু জানাতে মানা করে। রূপার কষ্ট সহ্য হয় না সাক্ষ্যদীপের মায়ের, তাই সকল বাধা উপেক্ষা করেই দীপার কাছে রূপাকে ফিরিয়ে দেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে ওঠে। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন সকল সত্যি জানার পরেই দীপার কাছে সাক্ষ্যদীপের মা রূপাকে ফিরিয়ে দেয়? কমেন্টে জানাও।